আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে আছি এবং ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে যান, আপনারা সবাই জানেন যে বরাবরের মতো সব ধরনের অফারের ড্রেসের কালেকশন, রিজনেবল প্রাইসের ড্রেসের কালেকশনগুলো আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে থাকে। তো এখানে দেখেন আমাদের এই ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে প্রায় হান্ড্রেড প্লাস মানে কালেকশন, ডিজাইনের ভ্যারিয়েশন। এখানে বাটিক ড্রেসের কালেকশন আছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে, যারা বাটিক ড্রেস চান। প্রিমিয়াম লোন, পাকিস্তানি লোন, যেটা সেভেন ফিফটিতে আগামীকাল সারাদিন অফার থাকবে সাতশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি লোন। এটা আগামীকালকের জন্য অফার। এখানে অফসরি ড্রেসের কালেকশন থাকবে, ডিজিটাল লোনের কালেকশন থাকবে। আমাদের এখানে পাঁচশো পঞ্চাশ টাকার অফার থাকবে আগামীকাল। এই যে এই এই ড্রেসগুলো, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে কালামকারীর ড্রেস, এগুলো হচ্ছে বাটিক ড্রেস এবং এগুলো হচ্ছে কালামকারী ড্রেস। এগুলো আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকা অফারে থাকবে। সব ধরনের কালেকশনের মধ্যে অফার। এখানে বাটিক ড্রেসের কালেকশন থাকবে। এই বাটিকগুলো আগামীকাল আপনাদের জন্য অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার অফারগুলো, মানে বাটিকের ড্রেস, ডিজিটালের ড্রেস এখানে সব পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে। এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, সব ধরনের কালেকশনের মধ্যে অফার পাবেন। আগামীকাল বৃহস্পতিবার সারাদিন ব্যাপী অফার থাকবে আমাদের এই শোরুমটায়। আমাদের ছয়শো পঞ্চাশ টাকা চারটা শোরুমের মধ্যে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এখানে হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল লোনের কালেকশনগুলো থাকবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ hundred percent digital lawn, fine cotton dress যারা চান, যে প্যান্ট প্রিন্ট করা থাকবে, এগুলো প্রত্যেকটা কিন্তু ফাইন কটনের সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনগুলো। এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকে যে নাম্বারগুলো, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।